আক্তার হোসেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আজকের গণমানুষের ইফতারে সমবেত সকলকে শুভেচ্ছা জানাই। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে যে নতুন ধারার রাজনীতি তৈরি করতে চেয়েছে, সেই রাজনীতিতে বাংলাদেশের সকল ধর্মের মানুষ, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষ, কওমি মাদ্রাসার হতে পারেন, তারা আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী হতে পারেন, বাংলাদেশের দলিত হরিজন সম্প্রদায়ের মানুষ হতে পারেন, পাহাড়ের বাসিন্দা হতে পারেন, সমতলের বাসিন্দা হতে পারেন, আমরা সকলের জন্য এক বাংলাদেশ বিনির্মাণের শপথ নিয়ে আমরা রাজনীতিটা শুরু করেছি। আমাদের রাজনীতিতে আমরা মধ্যমপন্থা চর্চার কথা বলেছি। এই মধ্যমপন্থা চর্চায় আমরা সকল সম্প্রদায়ের যে অনুভূতি, সেটাকে আমরা ধারণ করতে চাই। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বাংলাদেশের গণমানুষের কাছে আমরা আবদার রাখতে চাই যে তরুণরা যে বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সে বার্তায় আপনারা সায় দিবেন। আমরা তরুণরা নানা সময়ে আমাদের অনভিজ্ঞতার দরুন নানা ধরনের ভুল পদক্ষেপের দিকে আমরা অগ্রসর হতে পারি, কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ তারা তাদের অভিজ্ঞতার জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে আমাদের তরুণদেরকে সঠিক পথে রাখবার তারা চেষ্টাটা করবেন। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে দীর্ঘ সময় ধরে এই গোটা রমজান মাসব্যাপী আমরা গণ ইফতার, গণমানুষের ইফতার কর্মসূচি আমরা পালন করেছি। আমাদের গণমানুষের ইফতারে সব থেকে সুখের বিষয় হলো বাংলাদেশের এই ঢাকা শহরে বসবাসরত অনেক মানুষ যারা ইফতারটুকু করবেন এই সামর্থ্যটুকু যাদের হয়ে ওঠে না, সে মানুষগুলো আমাদের সঙ্গে সামিল হন।
The Bluetooth device is ready to pair.
এমন অনেক মানুষ আমাদের সঙ্গে সামিল হন যাদের হয়তো আরো বড় পরিসরে তাদের ইফতার করবার সুযোগটা থাকে, কিন্তু তারা জনমানুষের কাতারে নেমে তারা ইফতার করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। আজকের যে ইফতার, আমরা আজকে এসে দেখছি যে বাংলাদেশের দলিত এবং হরিজন সম্প্রদায়ের মানুষ তারাও আজকে মুসলিমদের রোজার ইফতারে তারা সামিল হয়েছে। এটা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের সম্প্রীতির যে আভাস, তার জন্য একটি সুখকর বার্তা। আমরা মনে করি বাংলাদেশে সকল সম্প্রদায়ের মানুষ, সকল ধর্মের মানুষ, তারা প্রত্যেকে তাদের প্রত্যেকের প্রয়োজনে পাশে দাঁড়াবে। আমরা বাংলাদেশের প্রত্যেক সম্প্রদায়ের মানুষ, প্রত্যেক ধর্মের মানুষ, সকলে সকলের জন্য আমরা ঢাল হয়ে দাঁড়াবো। বাংলাদেশে যে বিদেশি আগ্রাসনগুলো হয়, সে আগ্রাসনগুলোর মূলে থাকে ধর্মীয় বিভাজনকে উস্কে দিয়ে বাংলাদেশের রাজনীতি তারা করতে চায়। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা বার্তা দিতে চাই যে বাংলাদেশে ধর্মীয় বিভাজনের যে রাজনীতি বিগত সময়ে হয়ে এসেছে, এনসিপি বাংলাদেশে কোনোভাবেই সামনের দিনে কোনো ধর্মীয় বিভাজনের, সম্প্রদায়গত বিভাজনের রাজনীতি হতে দেবে না। বাংলাদেশের সামনে রাজনীতি নির্মিত হবে সম্প্রীতির ভিত্তিতে এবং বাংলাদেশের মানুষের পক্ষে পলিসি নির্মাণের রাজনীতির মধ্য দিয়ে। বাংলাদেশ এমন এক পররাষ্ট্রনীতি নির্মাণ করবে যে পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে আমরা আমাদের স্বনির্ভরতাকে গোটা বিশ্বের মুখে মাথা উঁচু করে আমরা দেখাতে পারবো। বাংলাদেশের শিক্ষায়, বাংলাদেশের স্বাস্থ্যে, বাংলাদেশের যোগাযোগে, বাংলাদেশের শিল্পে, বাংলাদেশের কৃষিতে, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের মানুষেরা তাদের স্বনির্ভরতার বার্তা গোটা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারবে এমন এক রাজনীতি আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা প্রতিষ্ঠা করতে চাই। আশা করব আমাদের এই আকুতি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে। ইফতারের পূর্ব মুহূর্তে আজকের ইফতারে আপনারা যারা সমবেত হয়েছেন তাদের সকলকে আবারও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।